উপজেলা পরিষদের নির্বাচনে বিজয়ের চমক দেখালেন চেয়ারম্যান পদে SM Habib ও ভাইস চেয়ারম্যান পদে শারমিন সুলতানা রুনা। আর তৃতীয়বারের মতো বিপুল ভোটের ব্যবধানে বিজয়ের হ্যাটট্রিক করলেন ভাইস চেয়ারম্যান হাফিজ মাওলানা আব্দুল্লাহ জুবায়ের। ভোটের রায় বিপক্ষে চলে যাওয়ায় বিদায় নিতে হলো একটানা 10 বছর চেয়ারম্যান পদে থাকা বীর মুক্তিযোদ্ধা কামাল উদ্দিন বাদশাহ ও 5 বছর মহিলা ভাইস চেয়ারম্যান পদে থাকা ফারহানা আফরোজ মনাকে। 5 জুন সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত বিরতিহীনভাবে ভোট গ্রহণ শেষে রাতে উপজেলা নির্বাচন অফিসার ও সহকারী রিটার্নিং কর্মকর্তা জান্নাতুল ইসলাম ভোটের এই ফলাফল ঘোষণা। নির্বাচনে SM Habib দোয়াত কলম প্রতীকে 25,777 ভোট পেয়ে চেয়ারম্যান নির্বাচিত হন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী সাবেক অধ্যক্ষ সর্দার ফেরদাউস আহমেদ কাপ্রিস প্রতীকে পেয়েছেন 24,066 ভোট। ভাইস চেয়ারম্যান পদে হাফেজ মাওলানা আব্দুল্লাহ জুবায়ের তালা প্রতীকে পেয়েছেন 39,802 ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী হিরণ আহমেদ টিউবওয়েল প্রতীকে পেয়েছেন 17,736 ভোট। মহিলা ভাইস চেয়ারম্যান পদে শারমিন সুলতানা রুনা 36,698 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ফারহানা আফরোজ মনা পেয়েছেন 27,706 ভোট। ভোট কেন্দ্রের বাইরে ভোটারদের উৎসব বিরাজ করলেও ভোট কেন্দ্রের ভিতরে ভোটার ছিল একেবারেই শূন্য। এই অবস্থায় চলেছে নির্বাচন। গোটা উপজেলা মিলিয়ে 30 থেকে 32% ভোট কাস্ট হয়েছে বলে জানা গেছে। ভোট দিতে এসেছে দুই বৃদ্ধ। তারা জানিয়েছে যে নেতাদের চাপে পড়ে তারা ভোট দিতে এসেছে। এরপর তারা আর ভোট দিতে পারবে কিনা এ নিয়ে সংশয়ও প্রকাশ করেন এই বৃদ্ধ।
হ্যাঁ, বুঝতে পেরেছি। আপনার বয়স কত?
100 হয়ে গেছে।
আপনার কি কষ্ট হচ্ছে?
হরি বলো, হরি বলো।
হ্যাঁ,
ওই জায়গাতে ভ্যানে যাবে তো। ঠাকুর যেন জয় করতে দে, আমি আর কোনদিন বুধবার আসবো না।
কেন আসবেন না কেন?
আর আমার সময় হয়ে গেছে বাবা, আমার আর কতকাল রাখবা?
আল্লাহ যদি রাখে তাহলে।
ওরে কোনো আল্লাহ রাখতেছে না, আমার দেহ নেই কিছু, খালি আমি মানুষ আছি।
যাক।